Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো। আর আমার আগের ব্লগে তোমাদের গলা শুনে তোমরা অনেকেই খবর নিয়েছো যে দিদিভাই কেমন আছো, তোমার গলার অবস্থা সত্যিই খুব খারাপ। হ্যাঁ, সত্যিই খুব খারাপ ছিল, এখন একটু ভালো আছি। জানি না কবে পুরোপুরি ঠিকঠাক হব। তো যাই হোক, তো আমি পুরুলিয়া থেকে আসার পরই আমার এই মরশুমের প্রথম বিয়েবাড়ি নিমন্ত্রণ পেয়েছিলাম। প্রায় বিগত কত বছর পর যে একটা নিমন্ত্রণ বাড়ি পেলাম বিয়েবাড়ি, তার নেই ঠিক। তো ভীষণ এক্সাইটেড ছিলাম, আর সেই জন্য তাড়াতাড়ি করে রেডি হয়ে আমি, মা, ভাই, বাবা, ওদিকে বৌদি, দাদা, ভাইপো সবাই কিন্তু বেরিয়ে পড়েছিলাম, চলেও এসেছিলাম বিয়েবাড়ি। তো সেই থেকেই তোমাদের সাথে শেয়ার করছি, বাড়ি থেকে আর ভিডিও করা হয়নি, তো সেই কারণেই এখান থেকেই স্টার্ট করলাম। কেমন লাগছে অবশ্যই জানিও। যদিও আমি সেরকমভাবে কিচ্ছু সাজুগুজু করিনি, জাস্ট জামাটা পরেছি, লিপস্টিক পরেছি, কাজল পরেছি, আর কিচ্ছু করিনি, কিচ্ছু না, নাথিং। মানে আমি না খুব একটা মেকআপ করতে ভালোবাসি না, বাসি না, ওই শুধুমাত্র কাজল লিপস্টিকটাই ঠিক আছে, আর একটু ব্লাশ লাগাতে ভালোবাসি, ব্যাস, আর কিচ্ছু না। আর এমনি কোনো ইয়ে হলে তখন ঠিক আছে, নিজেদের এমনি কোনো ওকেশন টোকেশন হলেও আমি খুব একটা করি না আর কি, নিজেদের হলেও ঠিক আছে, তখন একটু সাজতে ইচ্ছে করে, বাকি টাইম আর করে না। তো আমরা তো খুবই তাড়াতাড়ি চলে আসছিলাম, স্পিডও করে দিয়েছি। আর মাকে ফোনটা দিয়েছিলাম যে একটু ভিডিও করে দাও, তো মা হাত ফাত কাঁপিয়ে ফোন বেঁকিয়ে ধরে এমন করেছে, আমার তো মাথা গরমই হয়ে গেছিলো। আমি বললাম তোমাকে আর করতে হবে না, আমাকেই দাও ফোন, আমি যতটুকু পারবো নিজেই করবো। তো আমার এটা খুবই মানে ভালো লাগে না, রাগ ধরে আর কি, যে আমার ভিডিও করে দেওয়ার কেউ নেই। যদি একজনকে রাখতে পারতাম ভালো হতো। ভবিষ্যতে যদি কোনোদিন কিছু হয় তো একজনকে ক্যামেরা ধরার জন্য একটা অন্তত একটা লোক আমি রাখবো। তো যাই হোক, দেখো কত সুন্দর আমরা কিন্তু ব্রাইড আর গ্রুমের কাছে এসে গেছি। মা বৌদি কিন্তু চলেও গেছে গিফট দিতে। এই যে বৌদি দিয়ে দিলে, এরপর মাও দিয়ে দিবে। তো ব্রাইড আর গ্রুম কিন্তু খুবই সুন্দর, খুবই সুইট। আর ড্রেসটাও মানে মানে ড্রেস আপটা এত ভালো লেগেছে কি বলবো। বর পরেছে ইয়েলো কালারের ফুল পাঞ্জাবি, আর বউ পরেছে একটা পার্পেল কালারের শাড়ি, তাতে পাঞ্জাবিতেও পার্পেল কালারের টাচও আছে, বেশ সুন্দর মানিয়েছিল দুজনকে। তো খাবারের দিকে লেট হয়ে যাচ্ছিলো বলে বাবা বললো, দাদা বললো যে তাড়াতাড়ি চলে আয়, আগে খেয়ে নে, তারপর যত খুশি ছবি তুলবি, ভিডিও করবি, সব কিছু করবি। আমি বললাম ঠিক আছে, কিন্তু রাগ ধরছিল যে এই এলাম, এসে কি এসে এখানে বসে পড়লাম। স্টলেও কিছু খাওয়া হলো না, দেখাও হলো না। স্টলেতে তোমার চিকেন পকোড়া, ভেজ পকোড়া ছিল বোধ হয়, তারপরে কফিও ছিল। তো ওই সাইড দিয়ে আমি আর যাইনি। আর এদিকে আমরা কিন্তু খেতে বসে পড়ছি, দেখে নাও কী কী আছে। আমি আর বললাম না, তোমরা পজ করে দেখে নিও, কারণ সবটা দেখালাম, আমি সবগুলো তো নেবো না, মেনু কার্ডটা তাই দেখিয়ে দিলাম কী কী হয়েছিল। প্রথমে কিন্তু ফিশ কাটলেট পড়ে গেছিলো, আর ফিশ কাটলেটটা কিন্তু খুবই ভালো ছিল। আর তারপরে নান বা কিছু একটা দিয়েছিলো, মেনু কার্ডটা আমি আর দেখা হয়নি। তো নানের সাথে পনির আর চানা মশলা ছিল, তো খুবই ভালো লাগছিলো খেতে। আমার তো মানে পনির খুবই ভালো লাগে, তোমরা সবাই জানো। তো পনিরের সাথে চানা দিয়ে খেতে, এই না এটা বোধহয় কচুরি ছিল বা কিছু একটা ছিল, যাই হোক কিছু একটা ছিল।
তারপরে কিন্তু আমাদের রাইস আর দিকে চিকেনও পড়ে গেছে, সেটাও কিন্তু মারাত্মক খেতে হয়েছিল, বেশ সুন্দর ভালো লাগছিলো আমার। তারপরে ভাত, মটন ইত্যাদি ইত্যাদি ছিল, চাটনি, পাঁপড়, তারপরে কী ছিল, দই টই ছিল নাকি আইসক্রিম ছিল, যাই হোক কিছু একটা ছিল। আমি আর নিইনি, সীতাভোগ ঘরে ছিল, সন্দেশ ছিল, সেগুলো সব মা নিয়েছিল, মায়ের কাছ থেকেই দেখিয়ে দিয়েছি। কী বলতো, অনেক দিন পর একটা বিয়ে বাড়ি পেলাম, ভীষণ ভালো লাগছিলো। সবাই এত ফেসবুকে পোস্ট করছিলো বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি নেমন্তন্ন, বিয়ে বাড়ি গেছি, বিয়ে বাড়ি সেজে গুজে ছবি দিচ্ছে, শুধু আমি বাদে একদম পাচ্ছিলাম না। বাবা ভাই পাচ্ছিলো, কিন্তু আমরা ফুল ফ্যামিলি পাচ্ছিলাম না। তো ফাইনালি ফুল ফ্যামিলি পেলাম, সবাই মিলে গেছিলাম, বেশ মজা হয়েছে, এনজয় করেছি। আর এদিকে আইসক্রিমটা খেতে কিন্তু খুবই সুন্দর ছিল, আমার সব থেকে এই আইসক্রিমটাই ভালো লেগেছে, কারণ বাটারস্কচ আমার ভীষণ ফেভারিট একটা ফ্লেভার। আর এদিকে দেখো আমি হাত ধুতে এসে দুটো মিষ্টি মিষ্টি বোনের সাথে দেখা হয়ে গেছে। একজনের নাম বোধহয় মিষ্টি, একজনের নাম বোধহয় প্রিয়া, কিছু একটা ছিল। তো ওরা খুবই সত্যিই মিষ্টি ছিল, আর প্রীতি ছিল বোধহয় নামটা। তো ওরা এসে বলছে কি, দিদি তুমি ভিডিও করো, তোমার ভিডিও ভীষণ ভালো লাগে, ভীষণ তোমাকে ভালোবাসি, তোমাকে ইনস্টাগ্রামেতে নক করেছিলাম কিন্তু পাইনি। তো আমি শুনে খুবই খুবই খুশি হয়েছি, ওরা যে আমার সাথে এত ভালোবেসে এসে কথা বলেছে, ছবি তুলেছে। আমার তো এগুলোই চাওয়া, তোমাদের কাছ থেকে আর কিছুই চাই না। তোমরা যদি সামনে থেকে এসে কথা বলো, আমার ভীষণ ভীষণ ভালো লাগে। তোমরা তো আদার্স না হলে পেছন থেকে অনেকেই অনেক কিছু বলো যে ও ভিডিও করে, ও ব্লগ করে। তোমরা এই কথাগুলো যদি পেছনে না বলে যদি সামনে এসে বলো যে তুমি তো ব্লগ করো না, তোমাকে আমি দেখি, তখন এই জিনিসগুলো আমার ভীষণ ভালো লাগে, বিশ্বাস করো, ভীষণ। তো এই যে এই মিষ্টি দিদিভাইটাও তাই বলছিল যে তোর ভিডিও কিন্তু আমি আমরা সবাই দেখি, আমরা কিন্তু ওয়েট করে থাকবো এই ব্লগটা দেখার জন্য। তো দিদিভাইটাকেও সেজন্য হাই করে দিল। তারপরে এই দিদিভাইটাও খুবই মিষ্টি ছিল। আমি দিদিভাইটা বলছে তুমি কি ব্লগ করছো ইউটিউবের জন্য? আমি না, ইউটিউব ফেসবুক দুটোর জন্যই করছিলাম। তো ওই দিদিভাইটা হাই হ্যালো করে দিল, তো ভীষণ ভালো লাগছিলো। তো এইগুলোই আর কি, বিয়ে বাড়িতে যেয়ে যে তোমার সাথে দেখা হলো আমার ভালোবাসার মানুষগুলোর সাথে, আমার আমি ভীষণ হ্যাপি হয়ে গেছিলাম সেদিন। আমি এসে এসে পোস্টও করেছিলাম মনে তার পরের দিন। তো যাই হোক চলো, আমাদের কিন্তু খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট, আর আমি আজকে ভীষণ হ্যাপি, সেজন্য মনটাও খুব হ্যাপি হয়ে গেছে। এরপরে আমরা বেরিয়ে পড়েছি, এখানে কয়েকটা ছবি তুলবো, দেন কিন্তু আমরা বাড়ি চলে যাব। তো আজকের ব্লগটা এ পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবো না। দেখা হচ্ছে পরের ব্লগে খুব সুন্দর সুন্দর ভিডিওর সাথে। তো চলো আজকের মতন টাটা।